আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই জানি যে আমাদের বাংলা কবিতার ছন্দের জাদুকর বলা হয় স্যার সত্যেন্দ্রনাথ দত্তকে, অর্থাৎ সত্যেন্দ্রনাথ দত্ত আমাদের বাংলা কবিতার ছন্দের জাদুকর। তবে আজকে আমরা যে লেসনটা শিখব সেটা সত্যেন্দ্রনাথ দত্তকে নিয়েও নয় এবং বাংলা ছন্দ কবিতা নিয়েও নয়। আজকে আমরা যে লেসনটা শিখব সেটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ জগাখিচুড়ি ছন্দ। কিরকম জগাখিচুড়ি ছন্দ? আজকে আমরা কিছু ওয়ার্ড শিখবো, সেই ওয়ার্ডগুলা বাংলা ইংরেজি দুটাকে একটু মিলিয়ে এক প্রকার ছন্দ তৈরি করার আমরা ট্রাই করছি এবং সেই ছন্দটা কিছুটা জগাখিচুড়ি টাইপ ছন্দ হয়ে যায়। আমরা একটা প্রবাদ জানি, সেটা হচ্ছে "Everything is fair in love and war", অর্থাৎ সবকিছুই যুদ্ধ এবং প্রেমে সবকিছুই জায়েজ। ওই প্রবাদ বাক্যটাকে একটু এডিট করে আজকে আমরা এরকম করে বলবো, সেটা হচ্ছে "Everything is fair in love, war and education", অর্থাৎ শিক্ষার জন্য সবকিছুই জায়েজ। জায়েজ বলতে আমরা যেগুলো জায়েজ হওয়ার মতো সেগুলো জায়েজ। তো আমরা আজকে এই জগাখিচুড়ি ছন্দটাকে আমাদের মানে প্রয়োজনে, আমাদের স্বার্থে বা শেখার পারপাসে, শেখার উদ্দেশ্যে আমরা এটাকে জায়েজ করে নিয়েছি। তো চলেন ছন্দটা শিখি। আমরা আজকে এখানে প্রথম যে ওয়ার্ডটা শিখবো সেটা হচ্ছে হোজ। হোজ মানে হোজ, যেমন "Whose pen this is", এই ক্ষেত্রে হোজ অর্থ কার, কার, আবার এই কার অর্থ গাড়ি। আবার পরের ওয়ার্ডটি হচ্ছে রং। রং অর্থ ভুল, ভুল অর্থ ষাঁড়। আবার এখানে হচ্ছে বুক, বুক অর্থ বই, বই বা বয় অর্থ বালক। ফাত, গিন অর্থ ফাত, ফাত অর্থ খুশখেয়াল। কুইন, কুইন অর্থ রানী, রানী অর্থ অধিক পাতলা। লেফট অর্থ বাম, বাম অর্থ নিষ্কর্মা। তারপরে হচ্ছে ট্যাম, ট্যাম অর্থ পোষা, যেমন বিড়াল, কুকুর, এগুলো পোষ্য প্রাণী। ট্যাম অর্থ পোষা আর বা পুশ, সেই পুশ অর্থ ধাক্কা দেওয়া। সিস্টার অর্থ বোন, বোন অর্থ হাড়। আবার হচ্ছে ডে অর্থ দিন, দিন অর্থ তালা বানানো। গ্রিন কোকোনাট অর্থ ডাব, ডাব অর্থ খেতাব দেওয়া। সো আজকে আমরা ছন্দের মাধ্যমে কিছু ওয়ার্ড শিখলাম, জগাখিচুড়ি ছন্দের মাধ্যমে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।